আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের ভিডিওগুলো যেহেতু ব্যবসায়ী ভাইরা দেখে থাকেন, অনেক ব্যবসায়ীরা আছেন নতুন শোরুম দিয়েছেন, নতুন দোকান দিয়ে থাকেন, বিভিন্ন জায়গায় ব্যবসার বিভিন্ন ধরনের সরঞ্জামাদি প্রয়োজন পড়ে।
আমি কথা বলে ভিডিও করবো।
আজকে যা কালেকশন দেখাবো হয়তো বা দেখতেই পাচ্ছেন আপনারা, হ্যাঙ্গার থেকে শুরু করে র্যাক, ব্যবসার জন্য যা যা প্রয়োজন, অরিজিনাল চায়না বিভিন্ন ধরনের ক্যাটাগরির কালেকশনগুলো থাকবে, দেখাবো আজকে। যেটা হচ্ছে আপনার নাদিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন প্রোপাইটার আমাদের শাহজালাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ভিডিওটা দেওয়ার দরকার ছিল, এর জন্য মূলত আসা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ব্যবসায়ী ভাইরা আপনাদের খোঁজ করে থাকে ভাইয়া। আচ্ছা, মূলত তো আপনাদের যত অ্যাক্সেসরিজ আইটেম,
মানে একটা দোকানে ডেকোরেশন করতে যা যা দরকার সবই আছে, A to Z, A to Z, doll থেকে ফুল ডল, হাফ ডল, তারপরে একবার হাফ পা সহকারে floor stand, wall stand, hanger, হ্যাঁ যে যা যা চায়, সুতা, কাটার, প্রাইস মিশিং, পলি, কস্টিপ, ক্যালকুলেটর, সব, হ্যাঁ সবই পাওয়া যায়।
একেবারে ডল থেকে শুরু করে আপনার হ্যাঙ্গারের যা লাগে, মানে ব্যবসা শুরুর যা প্রয়োজন এক আপনার কাছ থেকে পেয়ে যাবে সবাই।
মানে ইয়েটা ছাড়া, শুধু পোশাক ছাড়া বাকি যা আছে সবই আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাই কথা বাড়াবো না, আমরা কিছু কিছু কালেকশন দেখাই, যেহেতু আপনাদের আইটেম তো মনে হয় হাজারের উপরে,
হ্যাঁ, আইটেম মানে দেখায় শেষ করতে পারবো না, তারপর যেটা না দেখালে না, কিছু কিছু আইটেম আমি দেখাবো, হ্যাঁ দেখাবো।
বেসিক আইটেম যেগুলো থাকে।
আর বাকি যদি যেগুলো আমি দেখাইতে পারি না, মিস থাকবো, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করে যা যা প্রয়োজন, প্রাইস, দাম, এরপর মাল সব বলে দিতে পারবো আমি ডিটেলস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি। বর্তমান সময়ে যেহেতু ভাই এই যে ওয়াল হ্যাঙ্গার গুলার খুব চাহিদা, শোরুমেরা এখন বর্তমানে এগুলো চলে বেশি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একটা শোরুম প্রথমেই করতে হলে তো আপনার হ্যাঙ্গারগুলো প্রয়োজন, এরপরও যে আপনার পোশাক আইটেম যাই কিনেন, থ্রি পিস, হ্যাঁ আগে হলো আমরা দেখাইলো ওয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করি তাহলে, আমরা কালেকশন দেখানো শুরু করি। আচ্ছা,
ওয়ালের জন্য যেটা মনে করেন আগে ওয়ালে লাগাবেন, লাগানোর পরে যে যেমন চেইন আছে, এটা কালো আছে, গোল্ডেন আছে, সাদা আছে, এটা যেভাবে আমি দাঁড় করে রাখছি সেম এভাবেই আপনি ওয়ালে লাগাবেন বা রেকে লাগান, বোর্ডে লাগান, যেভাবে লাগুক, লাগানোর পরে আপনার এই যে এগুলা, এটা কিন্তু সব আলাদা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমি এখানে এই যে এটার ভিতরে কিন্তু এই একটা আছে চিকুন, চেনের ভিতরে একটা চিকুন আছে, তারপরে আপনার এই একটা গোল্ডেন আছে, তারপরে হলো আপনার এই যে সাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডটা হচ্ছে ওয়ালে যে স্ক্রুর দ্বারা সেট করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এভাবে সেট করবে।
আচ্ছা, এটা স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে হবে।
এভাবে সেট করার পরে আপনার যে গোল্ডেন হ্যাঙ্গার আছে, গোল্ডেন হ্যাঙ্গারের সাথে গোল্ডেন, এগুলোর কিন্তু প্রতিটা ছোট বড় সাইজ হবে, প্রতিটারে ছোট বড় সাইজ হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তারপরে যে সাদার সাথে সাদা আছে, এই সাদার সাথে সাদা আছে, হ্যাঁ ফিট হিসাবে, পার পিস হিসাবে, ফিট হিসাবে, যে যেভাবে বুঝুক, মানে এক জায়গায় আসবে শেষমেশ।
আচ্ছা, এইগুলো কি মানে ফিট হিসেবে সেল হয় নাকি? আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপরে এই একটা আছে, এগুলো হলো আপনার খোলা সিস্টেম।
খোলা সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি এই যে প্রয়োজন মাফিক মনে করেন বসালো, এটা বসালো উপরে, বসানোর পরে এটা কিন্তু উপর নিচে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত আগে ওয়ালে স্ক্রু দিয়ে সেট করতে হবে, আপনি কোন জায়গাটায় বসাবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনার এই যে উপর নিচে, এটা হলো সুবিধা হলো কি, অনেকে মনে করেন ফিক্স রাখতে চায় না, মুভ করতে হয়।
হ্যাঁ, কারণ অনেক দেখা গেল ধরেন একটা শার্ট সে ডিসপ্লে দিল।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ থাকে, হ্যাঁ ছোট সাইজ থাকে, বড় সাইজ থাকে, সেই ক্ষেত্রে আপনার এই যে এগুলো এভাবে দিয়ে আপনার উপর নিচে করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, আচ্ছা,
উপর নিচে যে যেখানে প্রয়োজন এখানে করতে পারবেন।
হুম, ওকে
তারপর এগুলোর ভিতরে কিন্তু আপনার মোড়া চিকুন আছে, আমি সবই দেখাচ্ছি। এই যে, ঠিক আছে, হ্যাঁ, এই যে যার যেখানে প্রয়োজন সেম ওভাবে সেট করতে পারবে।
ওকে, এটা হচ্ছে মোটাটা ঠিক। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনার হলো এই ওয়ালের সেনগুলো গেল।
হুম
এখন সেনে যে ইউজ করবেন, এই যে বিভিন্ন ধরনের মডেল আছে, এটা আছে একটা মোটা হয়, চিকন হয়, ছোট বড় সাইজ আছে।
হুম, আচ্ছা, এগুলোর মধ্যে মোটা হয় চিকন হয় না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একটু মোটা ইয়ার কি মোটাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটার ভিতরে এটা আছে, চিকনের ভিতরে
এটা হচ্ছে আপনার যে চিকনের মধ্যে, এটা হচ্ছে আপনার 3 3 6 3 9 ঘাটের,
9 আছে, 7 আছে, মানে বিভিন্ন সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
বিভিন্ন ঘাটের হবে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটার এক এক প্রাইস, কোয়ালিটি যেমন হবে দাম তেমন হবে।
তারপর এই একটা আছে, এগুলো অনেক, হ্যাঁ এক একটার এক এক প্রাইস। হ্যাঁ,
তবে দর্শক দয়া করে কেউ ভুল বুঝবেন না, আমাদের এইসব প্রোডাক্ট কিন্তু এই দাম বাড়ে আবার এই কমে যায়।
চায় না তো, সম্পূর্ণ চায় না।
এগুলো হচ্ছে ডলারের সাথে যেহেতু আপ ডাউন করে, আমরা কিন্তু বিশেষ রিকোয়েস্ট করব, রেটটা জানতে পারতেছি না, আপনারা রেট জানতে হলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানিয়ে দিবেন।
জি জি জি, হ্যাঁ প্রত্যেকটা ফ্লোরকে আমি রেট বলে দিব,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের এমনি আপনার কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবে, বা ছবি চাইলে তো ছবি দিতে পারবেন নাকি?
সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোনটার কি প্রাইস সবকিছু জানিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এই একটা আছে, এটাতে চাইলে আপনি গ্লাসও করতে পারবে, বোর্ডও বসাতে পারবে।
বোর্ডেও বসাতে পারবে, গ্লাসও করতে পারবে দর্শক। এটাও কিন্তু আপনার এই যে ঠিক চেনের সাথে বসায় নিতে পারবে।
এই যে চেনে বসাবেন, বসানোর পরে এদিক দিয়ে উপরে এটা কিন্তু হ্যাঙ্গার দিয়ে মালও ডিসপ্লে দিতে পারতেছে।
হুম,
প্লাস যদি গ্লাস বসাতে চায় গ্লাসও বসাতে পারবো।
হ্যাঁ, লোড কেমন নিবে ভাই?
হেভি হেভি অনেক, যেভাবে দিতে চান আপনার সমস্যা নেই।
একদম হেভি হেভি লোড নিবে?
50-60 কেজি 100 কেজি এটার কোনো সমস্যা না, হ্যাঁ অনেক লোড নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে। তারপর হলো আপনার এই যে যেমন এই যে ইউগুলো আমি দেখালাম, এই যেটা,
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু এটা আবার আরেক অন্য স্টাইলে সেট করা হবে নাকি?
হ্যাঁ অন্য স্টিলের, হ্যাঁ এটা ওয়াল, এটা লাগানোর পরে আপনি চাইলে যে এভাবে এই হ্যাঙ্গারগুলো থাকবে।
আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, ওরে ভাই, মানে আধুনিকতার ছোঁয়া সবকিছুতেই ভাই।
না শেষ নাই, শেষ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এই একটা আছে, মানে অনেক ডিজাইন আছে, আমি তো সব ডিজাইন তো এভাবে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
তারপরে এই দুই একটা দেখাচ্ছি, এক একটার এক এক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মানে যার প্রয়োজন হয় আমার নাম্বার তো দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে।
জি,
আপনারা দয়া করে আমাকে কল দিয়ে বা মেসেজ দিয়ে জানতে চাইলে আমি বলে দিব সব ধরনেরই।
হুম, ওকে ওকে। এগুলোর মধ্যে কালার ছিল গোল্ডেন কালার, ছিল সিলভার কালার, ছিল ব্ল্যাক, তিনটা কালারের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার আপাতত, তিনটা কালার। এখন নেক্সট টাইম আরো আসতেও পারে, বলা যায় না, নেক্সট টাইম আরো আসতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এই যে ওয়ালে এভাবে সেট করা দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু মূলত সেট করতে হয় জিনিসগুলো।
এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ সেট করতে হবে।
হ্যাঁ, দেখে নিতে পারবেন
তারপরে এই একটা আছে, এটা হলো আপনার বোর্ডের জন্য।
বোর্ডের জন্য।
এটা দুইটা সেনে দুইটা লাগানোর পরে মাঝখানে আপনি বোর্ড বসায় দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো মানে ওই যে ইয়ে ছাড়া, এই যে এই আরেকটা আছে, এটা কিন্তু বোর্ড বসাতে পারবেন।
হ্যাঁ,
যেমন এই যে চেনের ভিতরে আমি চেনটা বসায়া <clears throat> দুই সাইডে দুইটা বসাইলাম, বসানোর পরে এই যে এটাতেই এই যে এটাতে আপনি মালও দিতে পারতেছেন, প্লাস আবার বোর্ডও চাইলে বোর্ডও বসাতে পারবেন, হ্যাঁ রাখতেও পারবো, এটা দুটোই করা যাবে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, বোর্ড বসায় যে কোনো রাখতেও পারলো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে চিকুন চিকুন যেটা এখানে আমি দেখাইছি, এই যেটা, এটার জন্য কিন্তু আলাদা হ্যাঙ্গার আছে, হ্যাঁ চিকুন হ্যাঙ্গার লাগবে।
হুম, চিকনটার মধ্যে চিকন হ্যাঙ্গারটা, এই যে চিকন হ্যাঙ্গারটা, হ্যাঁ এটা কিন্তু বুঝতে হবে, এই যে ঘাট বাই ঘাট এইভাবে বসে যায় কিন্তু এগুলা, এই যেগুলো ঘাট বাই ঘাট বসে যাবে, ঠিক আছে।
তারপরে এগুলো আছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাঁট বাই গাঁট বসে যাবে। তারপরে এটার ভিতরে আপনার যে গ্লাসেরও আছে,
আচ্ছা আচ্ছা, এটা আবার ঘাট বসানোর পরে কিন্তু এই যে আপনার এখানে টাইট করা লুজ করার কিন্তু সিস্টেম আছে, যেন লুজ না হয়, টাইট করে বসাইতে পারবে।
হ্যাঁ টাইট টাইট করা, জি জি জি, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এগুলো আছে, গ্লাসের জন্য আছে।
আচ্ছা, গ্লাসের জন্য আছে
তারপরে হলো আপনার এই আপনার একটা আছে, এটা হলো, হ্যাঁ এটা হলো গ্লাস বোর্ড মাল সবই ডিসপ্লে দিতে পারবে।
স্ট্রেট। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার এই যে সাদা বলছি আমি, এই সাদার ভিতরে, হ্যাঁ এটার, হ্যাঁ এসএস এর, অরিজিনাল এসএস, এটা প্রতিটা, না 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 কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না, হ্যাঁ 100% গ্যারান্টি।
সিলভার কালার যেগুলো, এগুলো কি এসএস এর ভাই? অরিজিনাল এসএস? হ্যাঁ, জং মরিচা ধরার কোনো ভয় নাই তো? 100% গ্যারান্টি।
এগুলো তো সম্পূর্ণ চাইনিজ, এগুলো তো বাংলা না।
এই যে দেখেন, আচ্ছা, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট আলাদা কিনতে হবে। যেমন এটা হচ্ছে এটার একটা প্রাইস, চেনের হিসেবটা হচ্ছে একটা প্রাইস।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঙ্গারের হিসাব আর একটা, সবই আলাদা আলাদা।
হ্যাঁ, আপনারা কিন্তু আলাদা আলাদা আছে, ভাইয়ার কাছে বিস্তারিত সবকিছু জেনে নিতে পারবেন এইসব ধরনের হ্যাঙ্গারগুলো আপনারা যদি নিতে চান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এটা হলো মানে প্রতিটারই কিন্তু ছোট বড় সাইজ আছে, মডেল আছে, এটার একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এখানে বিভিন্ন মডেল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মডেল, এই যে স্ট্রেট মডেল আছে। হ্যাঁ, হুম,
তারপরে এই একটা আছে, হ্যাঁ এগুলো কিন্তু প্রতিটা তো আমি বলছি বারবার যে প্রতিটারে সাদা কালো দুইটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, চ্যানেলে গেল।
এগুলো হলো চ্যানেলের গেল। এরপর ওয়ালের আসি আমরা, এবার ওয়ালের জন্য আসি, হ্যাঁ ডাইরেক্ট ওয়ালের,
হ্যাঁ, একদম ডাইরেক্ট ওয়ালে, ডাইরেক্ট ওয়ালে ফিক্সড স্ক্রু দিয়ে বসায় নিতে পারবে নাকি?
হ্যাঁ বসিয়ে দিতে পারবে, এটা ডাইরেক্ট ওয়ালে বসবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডাইরেক্ট ওয়ালে বসানো।
জি জি, এটা কালো আছে সাদাও আছে,
ওকে, এর মধ্যে মানে সিলভার কালার আর ব্ল্যাকও আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার দুইটাই আছে। এরপর এটা যেমন এগুলোর প্রতিটাই কিন্তু ছোট বড় সাইজ হবে, এটারও ছোট বড় সাইজ হবে, এটারও ছোট বড় সাইজ হবে, এটারও ছোট বড় সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার এগুলোরও, এটারও ছোট বড় সাইজ হবে।
ওকে,
এই যে এটা হলো ব্ল্যাকটা, ঠিক আছে।
হুম,
তারপর হলো আপনার এটারও ছোট বড় সাইজ হবে,
কথা হচ্ছে আপনার শোরুম কতটুকু, আপনি কত টাকার মানে কতটা মাল ডিসপ্লে দিবেন, সবকিছু বিস্তারিত ভাইয়াকে জানাবেন, ভাইয়া আপনাকে সাজাই দিবে আর কি,
এটাও ছোট বড় সাইজ হবে। হ্যাঁ জি জি, আমি ফুল, হ্যাঁ ফুল মানে কয় পিস লাগবে, কোনটা কত পিস লাগবে, কিভাবে করলে সুন্দর হবে আমি বলে দিতে পারবো, হ্যাঁ সব বলে দিতে পারবো।
বিস্তারিত সবকিছু বলে দিতে পারবেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই আরেকটা আছে মুভিং সিস্টেম, হ্যাঁ হ্যাঁ এটা ওয়ালে সেট করা, প্রয়োজনে এটা আপনার রাতে খুলেও রাখতে পারবে।
মুভিং, এটাও ওয়ালে সেট করা না? এটার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে, হ্যাঁ এটা হলো, হ্যাঁ
এই যেটা জাস্ট এটা লাগানো থাকবে, এটা লাগানো থাকবে, প্রয়োজন আপনি মুভ করবে, আবার খুলেও রাখতে পারতেছে।
হ্যাঁ, হ্যাঙ্গার করে মাল ডিসপ্লে দিতে পারলেন।
হ্যাঁ তারপর হলো আপনার এই যে একটা আছে, এই একটা আছে, এগুলো কিন্তু ওয়ালের জন্য, এটা ওয়ালের জন্য, তারপরে এটা ওয়ালের জন্য।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা,
ভাই এত আইটেম ভাই, আমি আসলে কোনটা কোনটা থেকে কোনটা দেখাবো আমি কনফিউশনে পড়ে যেতেছি।
ওই তো বললাম 1000 প্লাস আইটেম, সব তো আর দেখানো সম্ভব হবে না। জাস্ট আমরা ধারণা দিচ্ছি দর্শক, এখানে আসলে আপনারা কি পাবেন।
হ্যাঁ দারুণ না।
হ্যাঁ, এই যে দেখেন ছোট্ট ছোট্ট আইটেম, প্রতিটা জিনিসই কিন্তু কাজের জিনিস, হ্যাঁ ব্যবসার জন্য।
তারপরে যে ফ্যান্টের জন্য এস আছে,
ও প্যান্টের এস, এটা কিন্তু প্যান্টের ব্যবসা যারা করেন তাদের জন্য খুব প্রয়োজনীয়।
এস। তারপর যে ফ্যান্টের জন্য এই আরেকটা আছে, এটা হলো মানে লোপটা, ফ্যান্টের লোপটা এর ভিতরে ভইরা এরপর আপনার যেভাবে সাজায় দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এভাবে সাজায় দিতে পারলো। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যে ডিসকাউন্ট স্ট্যান্ড আছে, ডিসকাউন্ট স্ট্যান্ড আছে।
ডিসকাউন্ট স্ট্যান্ড যেগুলো না? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার অনলাইন হেজাবের জন্য আমি আসতেছি ওগুলাতে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটা গেল হলো আপনার ইয়ের জন্য ওয়ালের সেন্টার গেছে।
মানে ওয়ালের চেইন সেট যেগুলো আছে, ওয়াল সেটআপের জন্য আর কি।
এখন ফ্লোর স্ট্যান্ডাতে আসি।
আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড না?
হ্যাঁ, ফ্লোর স্ট্যান্ডটাতে,
আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড যেটা হচ্ছে এই যে এগুলো, এগুলো শোরুমে কিন্তু আপনি মাঝ বরাবর আপনি মিডল পোর্শনে রাখার জন্য।
হ্যাঁ এগুলা বা যাদের 2-3 ফিট জায়গা আছে, 5 ফিট জায়গা আছে, হ্যাঁ ওখানে এটা আপনি বসে দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চাইলে আপনার এই যে এভাবেই মালগুলা ডিসপ্লে করতে পারবে। আর যদি মনে করেন যে কেউ না আমি এভাবে করবো না, এই যে একটা আছে, এটা দুই সাইড দিয়ে এটা দোকানের পরে দুই সাইড ইউজ করতে পারবে।
হুম হুম, মানে সব রকম হ্যাঙ্গার এটাতে ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ, তারপর এটা তো এভাবেও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার আরেকটা আছে, এই যে এইটা দিয়েও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি জাস্ট অপশনগুলো দেখাইলাম, এক একজনের এক এক ধরনের ভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এই একটা হলো আছে এসএস এর ভিতরে, এটাও ফ্লোর স্ট্যান্ড, এটা কিন্তু আপনার ছোট বড় হবে।
এসএস এর ভিতরে। ও, এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ, উঁচা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আপনার হাই, মানে যতটুকু হাইট দরকার, এটা যদি ফিক্সড হয় সেক্ষেত্রে কিন্তু অনেকে দেখা গেল হাইট পায় না।
এই যে হ্যাঁ হ্যাঁ অতটুকুই করতে পারবে।
হ্যাঁ, ধরেন এই যে পাঞ্জাবি এটার মধ্যে ঝুলাই দিল হ্যাঙ্গার করে, হ্যাঁ, শাড়ি থ্রি পিস যাই দিয়ে মন চায় দিতে পারলো।
এই যে ছোট বড় করতে পারবে। হ্যাঁ, ঝুলাই দিতে পারবে, সব দিতে পারবে, পাঞ্জাবি দিতে পারবে, থ্রি পিস দিতে পারবে, সব দিতে পারবে।
আচ্ছা, হুম,
তারপরে এই একটা আছে, এই একটা আছে, এটা কিন্তু আপনার চাকা সিস্টেম থাকবে, আপনি চাইলে এদিক সেদিক মুভ করতে পারবেন না, এটা কিন্তু ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা মুভিংটা, আচ্ছা, এটাও ছোট বড় সাইজ করা যাবে নাকি?
হ্যাঁ, এটা মুভিং, এটাও কিন্তু ছোট বড় হবে। হ্যাঁ, ছোট বড় হবে, এই যে ছোট বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে,
হুম, এই পাশে আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, ওয়াল স্ট্যান্ড, মানে এই স্ট্যান্ড
এটা আপনি চাইলে এটাতে একটা দোকান সাজাতে পারবেন।
এক দোকানে এটা দিয়ে সাজানো সম্ভব।
হ্যাঁ, সাজাতে সম্ভব হলো মনে করেন এই একটা সাইড, সামনের সাইড, এই একটা সাইড, এটা দুই সাইডে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাতে হ্যাঙ্গার দিয়ে আপনি মাল ডিসপ্লে দিলেন, এই হ্যাঙ্গারগুলো দিয়ে মাল ডিসপ্লে দিতে পারতেছেন।
হুম, এই যে হ্যাঙ্গার গুলো দেখতে পাচ্ছি আমরা, জি,
আবার এটাতে চাইলেই বোর্ডেরটা ইউজ করে বোর্ডও বসাতে পারতেছেন। তো হ্যাঁ হ্যাঁ, এটাতে মনে করেন নিচে মাল থাকলেও বোর্ড দিয়ে মাল রাখতে পারলেন, উপরে মনে করেন আপনি এভাবে মাল ডিসপ্লে দিতে পারবেন।
মানে অলরাউন্ডার এক কথা বলা চলে নাকি? আচ্ছা আচ্ছা, ও এইটা কিন্তু আপনারা যে ওয়াল চেঞ্জ এরকম দেখিয়েছি দর্শক, এটার সেম সিস্টেম কিন্তু এই যে আপনার আসলে পলির কারণে দেখা যাচ্ছে না, এটাও কিন্তু এই যেভাবে খুলে খুলে আপনারা সেট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম, হুম হুম, সেম। হ্যাঁ, খুলতে পারবে, লাগাইতে পারবে, এই যে খুলতে পারবে, লাগাইতে পারবে।
হ্যাঁ, একবারে ধাপে ধাপে আপনি যতটা র্যাকের মন চায় র্যাক ইউজ করতে পারবেন।
এটা দুই সাইডে ইউজ করা যাবে, এটা দুই সাইডে ইউজ করা যাবে।
আচ্ছা, এটাও কিন্তু খোলা যায় দর্শক।
হ্যাঁ, এই যে এটা দুইটা সাইডে ইউজ করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা আছে সেম এটা এটার বড় সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হলো ডাবল।
হ্যাঁ, ডাবল। এটা হলো তিনটা ফাট, আপনার দুই সাইডে ইউজ করা যাবে, ওটার মতনই, সেম ওটার মতনই।
আচ্ছা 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 আচ্ছা, সেম এটার মতোই।
এই যে এটা কিন্তু আপনার মানে উপর নিচে কিন্তু ইউজ করতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ইনটেক পলিতে আছে, এই কারণে দেখা যায় না।
হ্যাঁ, এরপর উপর নিচেও করা যাবে কিন্তু ওটা, মানে ও যেহেতু ওয়েট দেন ভাই, ওটা কোনো সমস্যা নেই, আপনার 20-50 কেজি 100 কেজি এগুলো অনায়াসে দিবে।
ওমা, ভালো ওয়েট ধরে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনায়াসে ধরবে না।
হ্যাঁ, এটা উপরে নিচে, এটাও কিন্তু উপরে নিচে ইউজ করা যাবে চারপাশে, এটা চারপাশে।
হ্যাঁ, একেবারে আপনি কি সাজাইতে চান,
হ্যাঁ, এটা এই সাইড, এই সাইড, এই সাইড, চারো সাইডে মনে করেন
মানে এইভাবে দেখা গেল আপনি তিনটা রেক, তিনটা ইয়া হ্যাঙ্গার বসায় অনেক মাল বসাতে পারবে।
চারটা, হ্যাঁ চার সাইডে চারটা দিব। যদি বাচ্চা মাল হয় তাহলে দুইটা লাইন করতে পারবে, মানে এখানে একটা শোরুম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
2 ফিট জায়গা আছে বা 1 ফিট জায়গা আছে, এটা বসায় দিল, এখানে একটা শোরুম হয়ে গেছে।
আচ্ছা, যাদের শোরুম অল্প মানে ছোট শোরুম, তারা কিন্তু এই ধরনের স্ট্যান্ড ইউজ করতে পারেন।
তারপর এটাতে কিন্তু আপনার জুতো ইউজ করা যাবে। এই যে জুতার হ্যাঙ্গার আছে, বা এটা হলো শুধু জুতা না, এটা মনে করেন বেল্ট টেল যা আছে এটাতে সব ইউজ করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, কোনো কিছু রাখার ক্ষেত্রে কাজে লাগবে আর কি।
হ্যাঁ, রাখার ক্ষেত্রে আপনি বেল্ট রাখতে পারবেন, বা ওই যে আপুদের পার্স ব্যাগ রাখতে পারবেন, তারপর টাই, তারপর জুতা, এটা তো সব রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু এটাতে না, এটা যে কোনোটাতে এটা ইউজ করা যাবে, ঠিক আছে।
ইউজ করা যাবে। ওকে,
তারপর হলো ওই যে আরেকটা আছে, এটা আমি এখনো খুলি নাই, এটা যেভাবে আছে ইনটেক, এটা কিন্তু উপর থাকবে গ্লাস, মানে গ্লাস বসাতে পারবে এটা।
একদম ইনটেক আছে না? আচ্ছা, ও এটা কয় পার্ট, মানে এটা লম্বা তো হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হবে, লম্বা হবে না, এখানে এটা দুইটা, এখানে দুইটা, যার কারণে চারটা।
হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারটা ইয়ে আছে নাকি? আচ্ছা, দুইটা না? আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রায় 5 ফিটের মতো হবে আর কি, পাশে 5 ফিটের মতো হবে।
চওড়া হবে, লম্বায়।
এটা কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবে, এই একটা সাইডে দিবে, এই একটা সাইডে দিবে, এটাতে দুইটা সাইডে দেওয়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর উপরে চাইলে আপনার ওই যে অনেকে র্যাক রাখা, এটার উপরে মাল রাখে, হ্যাঁ, আবার অনেকে গ্লাস রাখে, এটার উপরে মাল রাখে, ওভাবে যে যেভাবে চায় ওভাবে করে নিতে পারবে এটা।
হ্যাঁ, আচ্ছা। অনেকেই আমাদের ভিডিও দেখে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই প্রোডাক্ট খালি দেখাচ্ছেন, প্রাইস না জানায় দেখায় লাভটা কি? ভাই আসলে বরাবরই বলবো, আপনারা দয়া করে একটু কষ্ট করে ওনার সাথে যোগাযোগ করেন নাম্বারটায়, আপনি স্ক্রিনশট ছবি পাঠিয়ে দিবেন কোনটা চাচ্ছেন, ভাইয়া প্রাইস সহ ডিটেলস জানিয়ে দিবে সবকিছু আপনাদের।
হ্যাঁ, সব ধরনের আছে। তারপরে হ্যাঁ, হ্যাঙ্গারে চলে আসি, এই যে হ্যাঁ, সব চায়না হ্যাঙ্গার, সব চায়না হ্যাঙ্গার আমি দেখাচ্ছি, সব চায়না, হ্যাঁ সব ধরনের আছে।
আচ্ছা, সিঙ্গেল হ্যাঙ্গারে চলে আসলাম, এগুলো সব চায়না হ্যাঙ্গার না? এই যে দেখতে পাচ্ছেন চায়না হ্যাঙ্গার, সব কোয়ালিটি হ্যাঙ্গার কিন্তু ওনার কাছে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো, এই যে শার্টের ক্ষেত্রে, পাঞ্জাবির ক্ষেত্রে, কোটের ক্ষেত্রে লাগে, ব্লেজার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপর হলো আপনার এই যে এইগুলা কিন্তু, এটা কিন্তু সব ইউজ করা যাবে, ছেলে মেয়ে দুইটা ইউজ করতে পারবে। এরপর নিচে হলো শাড়ি পর্যন্ত, শাড়ি, ওড়না, হেজাব যা আছে সব ইউজ করা যাবে। এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, এটা হবে, এটা হবে।
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনের অভাব নেই হ্যাঙ্গারের। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাইয়া পার পিস হিসেবে নিতে পারবে নাকি?
এগুলো কিন্তু প্রতিটার, হ্যাঁ হ্যাঁ পার পিস হিসাবে নিতে পারবে।
না মানে একটা আপনার কি কোয়ান্টিটি আছে যে এত পিস নিতে হবে?
না না না, ওরকম কোয়ান্টিটি না, যার যেমন প্রয়োজন ওভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
10 পিস লাগে, কারো 6 পিস লাগে, কারো 100 পিস লাগে, যে যেভাবে নিতে চায় সব,
সবচেয়ে ভালো হবে দর্শক আপনারা সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ আইসা নিতে পারবো, দেখে নিতে পারবো।
আসতে হলে ভাই ঠিকানাটা একটু বলে দেন তো,
ঠিকানাটা হলো আপনার গুলিস্তান সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কির সাথে, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, মার্কেটের সিঁড়িতে উঠে হাতের বামে, মার্কেটের খুব পিছনের সাইডটাতে, হ্যাঁ হ্যাঁ পিছনের সাইডটাতে, হ্যাঁ দোতলা উঠে হাতের বামে বা মার্কেটের পূব সাইডে এসে দোকান নাম হলো নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হয়েছে জেসমিন-১৪৫।
যেটা হচ্ছে সিটি প্লাজা, নগর প্লাজা ঠিক পিছন সাইডে কিন্তু এটা। হ্যাঁ, সিদ্দিক বাজার রোডে, এই যে দেখতে পাচ্ছেন নাদিয়া এন্টারপ্রাইজ। আচ্ছা, যারা দোকান খুঁজে পাবেন না ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, তারপরে এই আছে একটা, এগুলো কিন্তু ফাইবারের, এটা ফাইবারের, হ্যাঁ ফাইবারের, এটা আছে কাঠের, এটা আছে কাঠের।
এটা ফাইবারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ভাঙার ভয় নেই?
না না না, এগুলো ভাই অনেক হেভি জিনিস ভাই, এটা আপনার ভাঙবে কেন, কোনো ভাঙার কোনো চিন্তাই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখালাম, পাশাপাশি এগুলো আছে কিন্তু।
তারপর এই যে এগুলো আছে, এগুলো আছে, এটা হলো বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা, তারপরে এই আছে একটা, এইটা একটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যেগুলো বাচ্চা আইটেম, মানে কত পদের হ্যাঙ্গার চান দর্শক, এই যে।
<laughs> ভাই শেষ নয় ভাই, এগুলো হলো প্লাস্টিকের, চায়না প্লাস্টিকের, চায়না প্লাস্টিকের আরো নতুন নতুন সামনে আরো মডেল আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপরে এই পাশে কিন্তু এই যে এই হ্যাঙ্গার গুলো কিন্তু প্রয়োজন পড়ে, ক্লিপ হ্যাঙ্গার।
তারপরে এগুলো ক্লিপের ভিতরে দেখায়, ক্লিপের ভিতরে দেখায় এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু প্রতিটাই মুভ করবে, হ্যাঁ মুভ করবে।
হ্যাঁ, মুভ করবে।
এই একটা আছে, তারপরে ক্লিপ এই একটা আছে, এগুলো এটা কাঠের, এটা আছে কাঠের, এটা আছে ফাইবারের, হ্যাঁ এটা আছে ফাইবারের, এটা আছে কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম, এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু প্রতিটাই ছোট বড় হবে, আমি জাস্ট এভাবে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ এত এই যে এটা ছোট বড় সাইজও আছে, অনেকগুলো ছোট বড় সাইজ আছে, ঠিক আছে।
ওর জন্য তো বললাম হাজার হাজার আইটেম, কয়টার দাম জানাবো আর কয়টা আইটেমই বা দেখাবো আমরা।
না না না, এটা বলা সম্ভব না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সব কোয়ালিটি কালেকশন পাবেন।
এই যে আরো নতুন অনেক মডেল আসতেছে, নতুন আরো অনেক মডেল আসতেছে।
আচ্ছা,
আমাদের হ্যাঙ্গার হলো নিত্য নতুন, কদিন পর পরে খালি আপডেট কোনো মডেল আসতে থাকে, আপডেট মডেল আসতে থাকে।
আপডেট মডেল আসতে থাকে না?
তারপর আসি এই যে আমি যেভাবে, হ্যাঁ আমি যেভাবে ঝুলে রাখছি, এরপর এভাবে আপনি মাল ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু এই যে চেনের স্টাইলে এসএস এর এটা, হ্যাঁ, এভাবে ঝুলায় রাখছে। আচ্ছা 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 ভাই, অনেক হকার ভাইরাও আছে ব্যবসার জন্য আপনার কাছ থেকে হয়তো পাইকারি নিতে চাইতে পারে। এই যে এরকম প্লাস্টিক হ্যাঙ্গার গুলা, এগুলো তো মনে করেন ডজন ডজন হিসেবে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক হ্যাঙ্গার আছে, প্লাস্টিক বিভিন্ন প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা,
এখন সবগুলো তো বাবু ভাই দেখানো সম্ভব না।
কেউ যদি ব্যবসার জন্য পাইকারি নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে তো?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, আমি পাইকারি তো সেল করি, সেলটাই তো আমাদের পাইকারি।
হ্যাঁ ঠিক আছে, অনেকে তো দেখা গেল পাইকারি পাইকারি রেটে কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে হাফ বডি।
তারপরে এই একটা ডল আছে, এটা হলো হ্যাঁ, বিশেষ করে এখন আমাদের আপুরা অনেকে বাসা বাড়িতে আপনার অনলাইনে বিজনেস করতেছে, সেই ক্ষেত্রে এই ডলটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার, এটা কিন্তু ফ্লেক্সিবল, এটা ভাঙবে না, ঠিক আছে।
ভাঙবে না, ফাটবেও না।
তারপর হ্যাঁ না, আর এটার নিচে হলো আপনার এসএস স্ট্যান্ডটা, এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় করতে পারবে।
আচ্ছা, ছোট বড় কিন্তু করা যায়। হ্যাঁ, আচ্ছা,
আর এটা যেমন এটা হলো মেয়েদের, এটার ভিতরে ছেলেদেরও আছে বাচ্চাদেরও আছে, এটা টোটাল মানে একটা ফ্যামিলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ আছে আর কি।
তারপর হলো হ্যাঁ ফুল সেটআপ আছে। তারপর হলো যে ফুল ডল আছে, হ্যাঁ যে ফুল ডল, হ্যাঁ ফুল ডল,
ফুল ডল যেটা হচ্ছে অনেক শোরুমে প্রয়োজন পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেন্টস ডল, যেটা এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না ডল কিন্তু এগুলো।
হ্যাঁ ওগুলো অরিজিনাল ফাইবারের ডল।
হ্যাঁ, ফাইবার ডল, এই যে দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু আপনার, আমি তো আমার জায়গা অল্প বিধে একটা ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার হেড লেস আছে, হেড সহ আছে, তার সহ হ্যাঁ দুইটাই আছে।
হেডলেস এবং হেড সহ যেটা। আচ্ছা আচ্ছা
তারপর এটা যেমন পুরুষ মেয়েদেরও আছে, বাচ্চাদেরও আছে, বাচ্চা ছেলে মেয়ে দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেট আপ আছে আর কি আপনার।
টোটাল একটা এটাও ফ্যামিলি আছে, হ্যাঁ টোটাল সেট আপ আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে তো ভাইয়া কালারও হয় অন্যান্য, অনেকটা অনেক শোরুমে দেখেছি ব্ল্যাকও পাওয়া যায়।
না সাদা এটা, হ্যাঁ ব্ল্যাকও হয়, ব্ল্যাকও হয়, কিন্তু ওটা অনেকে ই করে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এই পাশে কিন্তু আরো আইটেম আছে, আমরা একটু দেখাবো।
এটি খুলে লো, এটি খুলে লো।
হ্যাঁ, এই যে এই যে এই যে পাইপ হ্যাঙ্গার গুলা, হ্যাঁ, এইগুলোও পাচ্ছেন ভাইয়ের কাছে।
তারপরে হলো আপনার আমরা এখন হ্যাঁ অ্যালুমিনিয়াম হ্যাঙ্গার গুলো আছে, তারপর সিকল আছে, সিকল আছে,
আপনার এই যে সিকল, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কিন্তু মাল ঝোলানোর ক্ষেত্রে সিকল প্রয়োজন পড়ে।
হ্যাঁ
সিকল গুলা কি মানে পার পিস হিসেবে না, কালার থাকবে ভিন্ন ভিন্ন।
এ পার পিস হিসাব, এটা সমস্যা নেই, যার যেমন লাগে বা এভাবে নিতে পারবে।
সিকলের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে ভাইয়াদের এখানে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আপনার এই যে রোল আকারে এই সুতাগুলো পাওয়া যাবে না?
সুতো পাবেন, হ্যাঁ তার সব এই যে আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, সুতা সহ কি পলিটলি পাওয়া যায় আপনার কাছে?
এরপরও আরেকটা জিনিস আমি মিস্টেক হয়ে গেছে, এটা দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
এটা হলো ডাইরেক্ট ওয়ালের সাথে, কিন্তু এগুলো তো হলো আপনার চেন দিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ডাইরেক্ট ওয়ালের সাথে,
আর এটা হলো আপনার ডাইরেক্ট ওয়ালে, ডাইরেক্ট ওয়ালে ফিক্স করার পরে এরপরে আপনার মনে করেন যে যেভাবে ডিসপ্লে করতে চায় ওভাবে করতে পারবে।
একদম ওয়ালে ফিক্স করে নেবে স্ক্রু দিয়ে নাকি? ওকে, আচ্ছা,
তারপর হলো আপনার প্রাইস মেশিন আছে, এই যে হ্যাঁ
ট্যাগ মেশিন, প্রাইস মেশিন, ক্যালকুলেটরও দেখতে পাচ্ছি আপনার কাছে আছে।
হ্যাঁ এখন ভাই সব তো আর বাইর করা সম্ভব হবে না।
আপনার এই যে স্টাপলার মেশিনের স্টাপলারের পিন, মানে আপনি সংসার সাজাইতে যা লাগে ভাই সাজায় দিবে, খালি বউ নিয়ে আসবেন আপনি নাকি, আর কিছু লাগবে না?
এই যে প্রাইস মেশিন আছে অনেক, হ্যাঁ হ্যাঁ আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হলো প্রাইস মেশিন, এটা 1 থেকে আপনি 9 লাখ পর্যন্ত এটাতে ইউজ করতে পারবেন।
9 লাখ প্রাইস।
হ্যাঁ 9 লাখ, 1 থেকে 9 লাখ পর্যন্ত এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রতিটা দোকানে প্রয়োজন। কেন প্রয়োজন? মনে করেন অনেকে মাহাজন থাকে না, সেলসম্যান ম্যানেজার থাকে, সেই ক্ষেত্রে আপনার আবার অনেকে মাল কিনে নিতেছে, রেট মনে রাখতে পারে না, সেক্ষেত্রে আপনার এটা নিজস্ব ট্যাগ দিয়ে ইউজ করার জন্য বা বিগ সেল করার জন্য এই প্রাইস মেশিনটা প্রয়োজন।
রেটটা ট্যাগ দিয়ে রাখবেন আর কি। ওকে,
আরেকটা আছে যে হিজাবের জন্য, হ্যাঁ শুধু মাথাটা, এটা শুধু মাথাটা, হ্যাঁ।
ও হিজাবের মাথাটা শুধু, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রয়োজন। হ্যাঁ, একবারে জাস্ট হিজাবের মাথা, হিজাব পরে আপনারা শোরুমে এগুলো এক একটা সাইডে ডিসপ্লে করে দিতে পারবেন। সুন্দর একটা আইটেম।
এই তারপর হলো আপনার এটা ফ্লোর স্ট্যান্ড, ওটা তো দেখাইছি, ওগুলো তো দেখাইছি।
আচ্ছা
এরপর এটা আছে চায়না, এটা হলো আপনার মনে করেন চাকা সিস্টেম, এদিক সেদিক করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড, এগুলো সেট করে নিতে হবে কিন্তু, ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ এগুলো সেট করে নিতে হবে।
হ্যাঁ,
তারপর হলো আপনার হেজাব হ্যাঙ্গার আছে, এই যে হিজাব হ্যাঙ্গার এটা আছে, এগুলো আছে, এটা আছে, আমি দেখাচ্ছি, হ্যাঁ এটা আছে, এগুলো আছে।
হিজাব হ্যাঙ্গার, এই যে জুতার হ্যাঙ্গারও দেখতে পাচ্ছি, মোজার হ্যাঙ্গার যেগুলা। হ্যাঁ,
তারপর হলো আপনার এই যে হিজাব হ্যাঙ্গার একটা আছে চায়না, এটা হলো আপনার একসাথে, হ্যাঁ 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 এটা একসাথে আপনার, এটাতে একসাথে 28টা ইউজ করা যাবে।
ও এই চায়নাটা না, এটা রিং হিজাব হ্যাঙ্গার যেটাকে বলে, রিং হ্যাঙ্গার। হ্যাঁ, এই যে দেখেন 28টা।
ওনলা হিজাব যেটা দেখ 28টা ইউজ করা যাবে, এই যে এটার মতো আর কি, এই যে এগুলো ওনলা হিজাবের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। ওকে,
তারপরে আপনার হলো জুতার হ্যাঙ্গার, হ্যাঁ জুতার হ্যাঙ্গার এটা হলো আপনি ওয়ালে লাগাবেন, লাগানোর পরে হ্যাঁ ওয়ালে সেট করার পরে আপনি যে যে জুতে দেন না কেন এভাবে রাখতে পারবেন, ঠিক আছে।
জুতার হ্যাঙ্গারগুলো, হ্যাঁ, ওয়ালে সেট করার যেটা। ওকে,
তারপর আরেকটা আছে এই যে এটা, এটা হলো মনে করেন আপনার ইয়ের ভিতরে, দোকানের ভিতরে র্যাক করা থাকে না, এই র্যাকের ভিতরে এভাবে লাগায়া রাখা, এরপর আপনার এভাবে থাকবে, ঠিক আছে।
র্যাকের ভিতরে জুতাটা রাখার জন্য রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এমনি নর্মালি যেগুলো আছে, হ্যাঁ নর্মাল এগুলো আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, মানে লো হাই সব ধরনের আছে।
নর্মাল এগুলো আছে কিন্তু। হুম
এরপর মেজারমেন্ট আছে, কস্টিভ আছে।
হুম,
তারপরে আপনার ওই যে গ্লাস হুক, আসলে আমি ওগুলো দেখাইতে পারতেছি না, গ্লাস হুক আছে, এরপর আপনার এই আটা হুক আছে, বিভিন্ন নর্মাল হ্যাঙ্গার আছে।
গ্লাস হোক, এই যে দেখেন। হুম, ভাই এমনি আপনার যে প্লাস্টিকের যে বডি ডলগুলো হয়, হাফ ডল, বডি ডল বাচ্চাদের, এই যে এগুলা নাকি, এই যে দেখেন লেডিস ডলও পাচ্ছেন, হ্যাঁ বাচ্চাদেরও পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ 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 এটি দেখাচ্ছি আমি, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলা বাচ্চা সবই আছে।
হ্যাঁ, আবার জেন্টসও আছে, এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক বডি।
এগুলো হলো আপনার কিন্তু, এটা কিন্তু আপনার ফাইবার, মানে আপনার ফ্লেক্সিবল, এগুলো ভাঙবে না, না না এগুলো ভাঙবে না।
ওরে মোচড় দিলে ভাঙে না, দেখেন, এই যে দেখেন।
এগুলা ছেলে মেয়ে, এটা হলো মেয়েদের জন্য আছে, বাচ্চাদের সাইজ আছে, বাচ্চাদের সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা, বাচ্চাদেরও আছে না? আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার এই যে ছেলেদেরও আছে, হ্যাঁ জেন্টসও আছে।
হুম, ওই জেন্টস আইটেম এগুলো। আচ্ছা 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 আচ্ছা,
তারপর হলো আপনার এই যে বাচ্চাদের জন্য প্লাস্টিক হ্যাঙ্গার, যে বেবি হ্যাঙ্গার গুলো প্রয়োজন, আপনার নিচে, হ্যাঁ নিচে ফ্যান উপরে সেট থাকবে, এগুলা কিন্তু আপনার ভাঙবে না, ঠিক আছে, এগুলা ভাঙবে না।
হ্যাঁ, এগুলো কিন্তু ডজন হিসেবে থাকে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আবার এই যে পাশেও আছে।
হ্যাঁ এই যে আপনার শার্ট হ্যাঙ্গার এগুলো, এটা আছে, এটা হবে, এটা হবে,
এক কথায় বললামই তো দর্শক, আপনি সব আইটেম এক বসায় পেয়ে যাচ্ছেন।
এটা হবে। তারপর ক্লিপের ভিতরে যদি নর্মাল ক্লিপ নিতে চায়, তারপরে এই যেগুলো আছে এগুলো আপনি ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সাদার ভিতরে ক্লিপ হ্যাঙ্গার আছে, এই যে সাদার ভিতরে ক্লিপ হ্যাঙ্গার আছে, এগুলো কিন্তু আপনার লাইলনের মাল, এগুলো ভাঙবে না, এগুলো এই যে আছে।
এই যে সাদাগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইলনের না, ভাঙবেও না ফাটবেও না। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ক্লিপ হ্যাঙ্গার, এই যে এগুলো হবে, এগুলো কিন্তু আপনার ভাঙার জিনিস না, নর্মাল না, এগুলো ছোট বড় সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলার মানে প্রতিটারও ছোট বড় সাইজ আছে, কালার আছে।
এই যে ছোট বড় সাইজ আছে, এটা ছোট বড় করতে পারতেছেন, আবার ছোট বড় সাইজও হবে। হাফ ডলের ভিতরে আপনার ফেস সহকারও হবে।
হাফ ডল যেটা হচ্ছে লেডিস বা জেন্টস বাচ্চা সবই পাওয়া যাবে, ফেস সহ ফেস ছাড়া সবই পাওয়া যাবে।
হ্যাঁ, ফেস সহ হবে। হ্যাঁ হ্যাঁ, ফেস সহ ফেস ছাড়া সবই পাওয়া যাবে।
তো বিশেষ কথা হচ্ছে বিস্তারিত রেট সহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কি চান আপনি জাস্ট সাথে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে হবে।
তো শেষমেশ আবারও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, দোকানটা হচ্ছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নাদিয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে রোজ মেরিনার্স মার্কেট, যেটা হচ্ছে আপনার গুলিস্তানের সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির রোডে অবস্থিত।
পানি।
সিটি প্লাজা নগর প্লাজার ঠিক পেছন সাইডে এই দোকানটা, আপনার মার্কেটে আসবেন, দ্বিতীয় তলায় দোকানটা অবস্থিত। তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।